আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmus Sakeb. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বয়স্কদের চোখের যত রোগ। আমরা সবাই একসময় বার্ধক্যে উপনীত হব। আসলে বার্ধক্য এমন একটা জিনিস, এখানে আসলে প্রয়োজন হচ্ছে সহযোগিতা এবং সহমর্মিতা। তো চোখের আসলে বয়সজনিত যে রোগগুলো, তার মধ্যে আমি আগেই বলেছি যে ফার্স্ট এবং সবচেয়ে কমন হচ্ছে চোখে ছানি পড়া। এটাই হচ্ছে বার্ধক্যজনিত প্রথম এবং সবচেয়ে বেশিরভাগ রোগের কারণ। তো বার্ধক্যজনিত চোখের আরো অনেক রোগ আছে, যেমন আমরা চোখের রেটিনাতে বার্ধক্যজনিত যে সমস্যাগুলো হয়, কর্নিয়া থেকে শুরু করে আসলে চোখের সামনের যে স্বচ্ছ অংশ কর্নিয়া বলি আমরা, এই কর্নিয়া থেকে শুরু করে লেন্স এবং পরবর্তীতে রেটিনা, এই তিনটা লেয়ারই চোখের নানা রকম বার্ধক্যজনিত সমস্যা দেখা যায়। যেমন কর্নিয়া থেকে যদি আমরা আসি, তাহলে চোখের যে মণি বা কর্নিয়া, এটা বয়সের সাথে সাথে আস্তে আস্তে ঘোলাটে হতে থাকে এবং এখানে আপনার একটা রিংয়ের মতো সাদা গোল একটা আবরণ পড়ে, এটাকে বলা হয় আর্কাস সেনালিস, যেটাকে আমরা বার্ধক্যজনিত কারণ হিসেবে ধরে থাকি। তারপরে চোখের লেন্সে ছানি পড়ে এবং চোখের রেটিনাতে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন অথবা ম্যাকুলার ডিজেনারেশন বলে একটি রোগ আছে, যেটা বার্ধক্যজনিত কারণেই হয় এবং 50 ঊর্ধ্ব থেকে 70 ঊর্ধ্ব পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই দেখা যায়। তো পুরুষদের ক্ষেত্রেই মোস্ট কমন, মহিলাদের ক্ষেত্রে আমরা কম পাই, পুরুষদের ক্ষেত্রেই বেশি পাই। এগুলা বিভিন্ন রকম শরীরের যেমন অন্য বার্ধক্যজনিত পরিবর্তন, চোখেরও এগুলো বার্ধক্যজনিত পরিবর্তন, এগুলো তো আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। এগুলো যদি কেউ আপনাকে ডায়াগনোসিস করে দেয়, যেমন রেটিনার যে সমস্যা, তাহলে আপনি একজন রেটিনা বিশেষজ্ঞকে দেখাবেন। তেমনিভাবে ছানি হলে ছানি অপারেশনের ব্যবস্থা আছে, সবগুলোরই সমাধান আছে। এই বিষয়ে আমাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।